সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসাতে। তো আলিফকে যখনই ভিডিও নিয়ে আসি তখনই ঘুম ধরে। আপনারা তো ঘুম কনতে আসে কন তো ধরি?
আমি অসুস্থ লয়।
অসুস্থ তো বুঝলাম, দুই দিনে কি একটু অসুস্থ সারে নাই?
এক ধাপে কি মানুষের অসুখ সারে?
হ্যাঁ তা সারে না, ঠিক আছে। ভিডিও করার কথা কখন আর আপনি ভিডিও করবে আছেন কখন? ভিডিও করার কথা 4টের সময়, আপনি এখন 5টার সময়, তাহলে কন?
তারপর
ও করেন কে? কিছু কন। ও হরেন কে?
কি করবো?
কিছু তো কন, দর্শকের উদ্দেশ্যে কিছু কন যে আজকে কি ভিডিও হবে, কি ভিডিও করতে এসেছেন কন।
আজকে অসুস্থ শরীরে গানের কলি খেলতে আসলাম যে আমি বেশি গান পারি নাকি লতা বেশি গান পারে। মানে আমার খালি ঘুমোর থেকে দেখ ইচ্ছা করছে আজ গানে কলি খেলমো, দেখি কে বেশি গান পারে।
না বেশি গান না, আমি বলি।
আমি আচ্ছা দেখি কে বেশি গান পারে, এটা সময় আমিও দেখবো।
আচ্ছা ঠিক আছে, আজকে মনে করেন গানের কলি খেলা না, আজকে মনে করেন যে গানের অন্তরা খেলা, বুঝতে পারছেন? সেটি হলো কি, অন্তরা মানে বোঝেন নাই, মানে এক লাইন হরি গাবেন আর এক লাইন হরি মনে করেন যে হরবেন, বুঝছেন?
অন্তরা মানে?
ওই লোগা কি জানো, ওই এক লাইন হরি গাবেন, সেই গানের মধ্যে বন্ধু শব্দটা থাকা লাগবে। ওই গান আপনি এক লাইনই গাবেন, কিন্তু প্রত্যেকটা 5টা গান গাবেন, আমি 5টা গান
ও আমি কই
ভিডিও আমাদের ঝগড়া করতেছে, আমরা ভিতরে ঢুকে যাই দেখি এরা কি করতেছে।
গাবো, আপনি 5টা গান গাবেন, আপনার 5টার মধ্যেও বন্ধু থাকা লাগবে, আমার 5টার মধ্যে বন্ধু থাকা লাগবে। যদি বন্ধু গানের মধ্যে না থাকে তাহলে আপনি ফেল।
কেটা রে, কি করিস রে তোরা? তোরা কি গান করতেছিস?
দর্শক দেখেন,
হয় এই ভেজালি লোক মুখাশি ধান বাজা দিলে এখানে সরিয়ে আসেন, ধ্যান ধ্যান ধ্যান, চেহারাটা ধ্যান।
হ্যাঁ
এদিকে একটু আগে আসেন।
হ্যাঁ,
আমার ভাই এসে গেছে, মেলা
কে রে?
এই যে দেখেন
দিন পর দেখা,
প্রিয়
মেলা দিন পর ইসমাইল
ঠিক আছে।
দর্শক, এ ধর
ভাইয়ের সাথে দেখা।
মেলা দিন পর দেখা না।
সরিয়ে আসুক ভাই, আপনি বসেন, আমি দাঁড়াই,
প্রিয় দর্শক, আসলে দুইজন না এত বসো। আসলে আসে দেখি দুইজন হলো মানিক জোরের মতো বসে বসে গল্প করতেছে, কি বন্ধু বন্ধু খেলা খেলতেছে।
আমার।
আমি আসলে আমি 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 একটু দেখাই।
আচ্ছা ভাই
দাঁড়ান তো।
আপনি আসেন, আমি উঠে যাই, আপনি বসেন।
না ভাই,
দর্শক
দেখতো
কি হয়েছে?
দেখেন এই যে ইসমাইল ভাই,
হ্যাঁ এটা ইসমাইল।
না, ওইভাবে বসা হয় নাকি?
না বসতেছি।
না বসেন, বসেন, আরে বসেন, আরে ভাইয়া বসেন তো,
এ ভাই ভাই, হ্যাঁ
ও
বসো, হ্যাঁ বসো, হ্যাঁ কও, তোমরা কি ভিডিও করতেছ?
বসেন, আপনি বসেন, হয় বসেন, লেন বসেন
যে আজকে আমাদেরকে ঈদের দাওয়াত না দিয়ে তাই ময়মনসিংহ চলে গেছে।
ভাইয়া, বসেন বসেন
আমি যে ময়মনসিংহ যাবো আমি নিজে তো জানি না, যাওয়ার আগ পর্যন্ত জানি না।
বসেন।
কি আর দরকার। আচ্ছা
না সমস্যা নেই, বসেন।
দর্শক, আমি ময়মনসিংহ চলে গেছি, এটা তো এই যে ইয়া বললো, ময়মনসিংহ গেছি ঠিক আছে, কিন্তু আমি যে ময়মনসিংহ যাব আমি নিজেও জানি না।
হুম
ছুটি হয় হয় না, ছুটি হয় হয় না, যেদিন যাব ওই দিন আমার ছুটি নাই। হয় কি হয়েছে জানো, আমি একটা মানে ঘটনা ঘটছে, বাড়ি যাবো ছুটি দেয় না। এখন কি করব, এদিকে বউ বাচ্চা গাট্টি গোল করে বসে দিত, বাড়ি যাবে।
হুম,
এখন তোমার আগের দিন ফোন দিলাম, আমি কইলাম না যে ছুটি ছুটি হয় তাহলে যাবো, মানে কি তার মানে ছুটি হয় নাই আমার। এখন ছুটি পরে স্যার অনুমতি দিল, বললো তাহলে চলে যান, ছুটি হইলে আমি জানাবো নি। তার মানে কি ছুটি হয়ই নাই। তারপরে স্যার ফোন দিয়ে বলছে আচ্ছা ঠিক আছে যান, ঈদের দিন, ঈদের আগের দিন, ঈদের পরের দিন ছুটি।
এই দুদিন ছুটি।
ময়মনসিংহ আমি কি যাবো না আসবো, এই জন্যই তোকে কারে বলবো কও। হ্যাঁ, যাওয়ার অর্ধেক রাস্তা গিয়া যাওয়ার পরে বলে যে হ্যাঁ ছুটি হয়েছে। ছুটি হয়েছে কয়দিন? ঈদের আগের দিন, ঈদের দিন, ঈদের পরের দিন, তারপর দিন তো চলে আসলাম। তাইলে তাইলে বলবো কনে, আমি তো তোমার বলবো যে আমি চলে যাচ্ছি, তাইলে
হ্যাঁ সেটাই তো,
হুম।
বইলে যদি পরে ছুটি না হয়, পরে যদি বিপদে পড়ে যাই।
এই জন্য মানে অফিসে তো বলেননি, না বলে চলে গেছেন।
না অফিসে বলেছি, বলতে স্যার বলছে না, স্যার বলছে আপনি চলে যান আমি দেখতেছি দেখতেছি।
অফিসে না বলে তাই হয় নাকি?
আচ্ছা ঠিক আছে, স্যার যখন বলছে তাহলে চলে যাই। পরে চলে গেলাম, স্যার ফোন দিয়ে পরে অর্ধেক রাস্তায় গেলে ফোন দেখে আচ্ছা ঠিক আছে ছুটি হয়েছে। ছুটি হয়েছে কয়দিনে? ঈদের আগের দিন, ঈদের দিন, ঈদের পরের দিন, 3 দিনের ছুটি। তো তাহলে বুঝো ছুটিটা কিরকম, একদিন যাইতে একদিন আইতে, আর মাঝখানে একদিন
ভালো করছেন।
কেমন ছুটি পাইলাম কম। ময়মনসিংহ যাইতে আসতেই তো 2 দিন লাগে।
হ্যাঁ আপনার বসরা না ছুটি দিতে সেটা তো আমি করবেন নি কোন
এই তো এই হলো ঘটনা। তো শুক্রবার দিন তোমার এখানে আসার আমার খুব ইচ্ছা ছিল। শুক্রবার দিন যেহেতু শুক্রবার না তো কি বারে, শুক্রবারে, শুক্রবারের দিন আমি গেছি, শনিবারের দিন।
উহ,
তো শুক্রবারে একটা মুসিবতের কারণে আমি আসতে পারিনি। যাক, আল্লাহ পাক মুসিবত থেকে উদ্ধার করছে। যাই হোক, আমার আসার খুব ইচ্ছা ছিল যে শুক্রবার দিন আমি আসবো এবং লতাদের সাথে দেখা করতে যাবো, কিন্তু আমি আসলে আসতে পারি নাই। লতার আসলে ঈদ বোনাসটাও দিতে পারিনি, কারণ হলো আজকে আমার দুর্ভাগ্য, আর লতার দুর্ভাগ্য কি হোক আমি জানি না। এটা আমার আমি নিজের কাছে খারাপ লাগছে যে আসলে লতার সাথে দেখা করে ঈদ বোনাসটা দিয়ে আসা দরকার ছিল, কিন্তু আমি দুর্ভাগ্য আমি আসতে পারিনি, আমার যে কোনো কারণেই হোক, এটা একটু পার্সোনাল কারণ, ওগুলো আর না বলি।
সমস্যা নাই ভাই,
তোমরা জানি কি বলতেছিলে, আমি উঠতে গেলাম যে আমার কি আমি বুঝতে পারি, তোমরা গান গাইতেছিলে, আমি একটু গান শুনতাম।
উঠে গেলেন বসতেন আপনি, সমস্যা নাই। তা আপনি যান ভিডিও করেন, আপনি ক্যামেরার বাইরে যান,
তো প্রিয় দর্শক, ওরা গান গাচ্ছে, আমি একটু গান শুনি। হ্যাঁ, তো বিদায় করে দিচ্ছ নাকি?
আপনি যান ভিডিও করেন না, বিদায় করে দেবো ওখানে ভিডিও করেন আপনি,
গান শুনবেন বলে।
ভাইডিও করি, ভাইডিও।
আপনি আপনার শোনান, তাই জন্য বলতেছি, সেটাই বলতেছিলাম।
তো প্রিয় দর্শক, আমরাও গান শুনি। হ্যাঁ, লতারা যেহেতু গান গাবে, আমরা একটু শুনি।
ওকে আগে গান বলবি বন্ধু দে, আমি না তুমি?
আপনি শুরু করেন নেন, গানের মধ্যে কিন্তু বন্ধু থাকা লাগবে, মনে করেন তো যদি গানই হোক না কেন।
আচ্ছা। আচ্ছা, অত কথা বাদ, তাহলে গান কর, হ্যাঁ?
আচ্ছা।
গান শুরু করো, এত কথা কয়ে লাভ কি?
নিশিরাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধু গো, ছটপটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে। ওরে ছটপটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে। এক কলি বললাম।
এই,
আপনার একটা হলো।
বলো এবার তুমি গান বলো।
আমি? আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। তোমারে না দেখলে আমার মন, তোমারে না দেখলে আমার মন, আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয়। আপনার একটা, আমার একটা। আরে এবার শুরু করেন।
আচ্ছা।
হ্যাঁ।
ও বন্ধু, 3 দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না রে, দেখা পাইলাম না। ও বন্ধু, 3 দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না রে, দেখা পাইলাম না। বলছি তো আমি।
বন্ধু কালাচান, কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল কইরাছো। বন্ধু কালাচান, কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো।
আমায় ছাড়িয়া বন্ধু কোন দেশে যাবা চইলা, আমায় ছাড়িয়া বন্ধু কোন দেশে যাবা চইলা।
কয়টা হইলো?
তিনটে।
আপনার তিনটে, আমার তিনটে।
তোমার দুটে, আমার তিনটে। এত সস্তা কও দেখিলাও।
বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জ্বলে জ্বালা কি দিয়া নিভাই। বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জ্বলে জ্বালা কি দিয়া নিভাই। বন্ধুরে, ও বন্ধু তুমি, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জ্বলে জ্বালা কি দিয়া নিভাই। এবার আপনি।
কটা হয়েছে? আমি তো গুনি নাই।
তোমার তিনটা, আমার তিনটা না?
আমার তিনটে, আমার তিনটে, ছয়টা হইলো, হ্যাঁ।
হ্যাঁ।
আর
সবাই কি পারছে বন্ধু দিয়া বন্ধু করতে?
হ্যাঁ, হয়েছে, সবারই হয়েছে।
হ্যাঁ।
পরে ভিডিও দেখে লিয়েন পারলে।